যিনি সম্মুখ সমরে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং ভারতবর্ষের যে পতাকা, এই যে আমরা জাতীয় পতাকা উত্তোলন করলাম, সেই জাতীয় পতাকা স্বাধীন ভারতে কোহিমাতে প্রথম নেতাজি উড়িয়েছিলেন ভারতবর্ষকে স্বাধীন স্বাধীন ঘোষণা করে। তাই তিনি যে কাজ করে গেছেন, আমরা যারা ভারতবাসী তারা কোনোদিন ভুলব না এবং ভোলা উচিত নয়। কিন্তু এখন অনেক জিনিস ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মানুষকে ভুল বোঝানো হচ্ছে, মানুষকে ভুল পথে চালনা করা হচ্ছে। আমি খালি একটাই কথা বলতে চাই যে আমরা যারা ভারতবাসী, যারা আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি, আমরা দেখেছি যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি দু হাজার এগারোতে দায়িত্ব পাওয়ার পরে ভারতবর্ষের যত মনীষী আছেন প্রত্যেককে সম্মান দিয়ে তিনি কিন্তু তার জন্ম এবং মৃত্যুদিনগুলো পালন করেন। আমাদের এই আসানসোলেই পাশে চুরুলিয়াতে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন। দীর্ঘ চৌত্রিশ বছর এখানে বামফ্রন্ট ক্ষমতায় ছিলেন। তারা কথায় কথায় কাজী নজরুল ইসলাম।